দরদ, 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 মানে শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদকে নিয়ে কিন্তু এবারে হাইপটা বস আস্তে আস্তে বাড়ছে। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, গতকাল থেকে কিন্তু দরদের একটা এক্সক্লুসিভ এবং ইনোভেটিভ ওয়েতে কিন্তু প্রমোশন স্টার্ট হলো বন্ধুরা। তার কারণটা হচ্ছে, আমরা এটা কিন্তু মোটামুটি প্রত্যেকেই জানি যে 14th of February মানে ভ্যালেন্টাইন্স ডের দিনটায় কিন্তু আসছে দরদের অফিসিয়াল ফার্স্ট লুক পোস্টার, এবং তার সঙ্গে সঙ্গে একটা চরম এবং ভালো করে যে প্ল্যানিং করা হয়েছে এই পার্টিকুলার পোস্টারটাকে নিয়ে, আশা করছি এই কটা দিন এইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি দরদ সংক্রান্ত আপডেট আসতে থাকবে। তার কারণটা হচ্ছে গতকাল কিন্তু সোনাল চৌহানকে দিয়ে একটা ভিডিও শ্যুট করা হয়েছে এবং ভিডিও করে কিন্তু একটা আপলোড করা হয়েছে অ্যাকশন কাটের অফিসিয়াল ফেসবুক পেজে, এবং সেখানে কিন্তু তিনি বলছেন যে দরদের ফার্স্ট লুক পোস্টার মানে এক্স্যাক্টলি কবে আসছে। এবং এটা আমার মনে হচ্ছে খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে, খুব ভালো একটা স্ট্র্যাটেজি হয়েছে দরদের প্রমোশন করা। তার কারণটা হচ্ছে সোনাল চৌহান এমন একজন অভিনেত্রী, তার কিন্তু একটা হিউজ মানে ফ্যান ফলোয়িং কিন্তু আছে, এবং সেই জায়গা থেকে যখন তিনি ঢালিউড কিংয়ের সঙ্গে যখন কাজ করছেন তাহলে তো একটা মানে আলাদাই একটা হাইপ হবে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে। তো সেই জায়গা থেকে স্টার্ট করে রোজ ডের দিন দরদ সংক্রান্ত একটা যখন আপডেট আসলো, এবং দরদ যেহেতু একটা রোমান্টিক থ্রিলার জনরার একটা প্রজেক্ট, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা পারফেক্ট দিনে কিন্তু এই ভিডিওটাকে নিয়ে আসা হয়েছে এবং পারফেক্ট দিনে কিন্তু দরদের অফিসিয়াল ফার্স্ট লুক পোস্টার কিন্তু নিয়ে আসা হবে। এবং আশা করছি এইভাবেই যদি প্রমোশনাল প্ল্যানটা করা হয় তাহলে প্রচণ্ড ভালো হবে, যেহেতু দরদ একটা রোমান্টিক থ্রিলার জনরার প্রজেক্ট। সো আমার কিন্তু এই প্রমোশনাল স্ট্র্যাটেজিটা দুর্দান্ত লাগলো, এবং এখানে সোনাল চৌহান যখন বলছেন ওই পার্টিকুলার পোর্শনগুলো শুনতে কিন্তু দুর্দান্ত লাগছে। আশা করছি দরদ ভালো হবে এবং দরদ ভালো হোক আমি চাই। তার কারণটা হচ্ছে শাকিব খান এমন একজন অভিনেতা, তার স্টারডমটা গোটা ওয়ার্ল্ড জুড়েই কিন্তু আছে, এবং চাই যে কটা জায়গায় দরদ মুক্তি পাবে প্রত্যেকটা জায়গায় ভালো একটা রিসেপশন পাক দরদ অডিয়েন্সের কাছ থেকে। আমার তো দারুণ লাগলো এই প্রমোশনাল স্ট্র্যাটেজিটা, তোমাদের কেমন লাগলো এবং তোমাদের সোনাল চৌহানকে কেমন লাগছে শাকিব খানের সঙ্গে দেখতে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।